শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 6:30, তাই তাড়াতাড়ি করে উঠেছি। উঠে ঘরে সমস্ত যা কিছু কাজ ছিল সমস্ত কিছু কাজগুলো করে নিয়েছি। আর এই যে থালা বাসন ধুতে এসেছি, আজকে তো পুকুর পাড়ে যাইনি, আজকে একটু তাড়াহুড়ো আছে, ওই জন্য থালা বাসনগুলো কুয়োতলাতেই ধুয়ে নিলাম। আর এই থালা বাসন ধুতে ধুতেই ব্লগটা শুরু করলাম, কারণ সকাল থেকে তো শুরু করতেই পাইনি আজকে, কারণ মনসা পুজো কালকে ছিল, আজকে হচ্ছে আমাদের মনসা পুজোর মানে আজকে উপোস করার পরে আজকে স্নান টান করে খাওয়া দাওয়া হবে, তো তাড়াহুড়ো করছি। আর ওই যে সেই আমাদের মনসা পূজাতে ছাগল দেওয়া হয়, তো সেই মানে পাঠা মানে ছাগলটা কাটা কাটি ঝামেলা, ওটা তো দিয়ে এসছি মন্দিরে, মন্দিরে দিয়ে আসার পর ঘরে নিয়ে এসছি। ঘরে এখন কাটাকাটি চলছে, তো কাটাকাটি হয়ে গেলে রান্না বসাতে হবে তাড়াতাড়ি করে, কারণ একবার তো স্নান করে আমাদের খাওয়া দাওয়া হয় আজকের দিনে, তো ওই জন্য তাড়াহুড়ো করছি। রান্না চাপাতে হবে, ওই যে কাটাকাটি শেষ হলেই এখনই মানে তাড়াহুড়ো করে রান্নাটা চাপাতে হবে। তো আমার থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এখন এই যে কাটাকাটি শেষ, মাংস কাটা শেষ। আর এই যে দেখুন 5 কেজি করে পাঠার মাংস হয়েছে, মানে 5 কেজি করে ভাগ হয়েছে, 5 কেজি হবে না মানে 4.5 কেজি ওরকম হবে। তো ওই যে দু ঘরে আমাদের আর ওই দিদিদের মানে আমাদের যাদের দু ঘরে ভাগ করে নেওয়া হলো, ওদের হাফ আমাদের হাফ। তো সমস্ত কিছু রেডি করে নিয়েছি, মশলাগুলো এখন বাটিনি, পেস্ট করে নিই, ওটা মিক্সিতে পেস্ট করে দেবো। তা আমি এখন উনুনটা ধরিয়ে দিয়েছি। তা আজকে কাঠে মানে রান্না করব অনেক দিন পর, কয়লাতে করতাম কিন্তু কয়লার উনুন ধরতে এখন টাইম লাগবে, অনেকটা বেলা হয়ে যাবে, হতে হতে মাংস মানে রান্না করতে করতে অনেকটা লেট হয়ে যাবে। আর ওদিকে আমি গ্যাসে ফ্যান ভাতটা বসিয়ে দিয়েছি, এখন দুপুরের ভাত বসাইনি, ওই ফ্যান ভাত মানে একবার খাওয়া হবে, স্নান করার পর উপোস করে পরে মানে সবাই খায় তো, ওই জন্য ফ্যান ভাতটা বসিয়ে দিয়েছি। আর ওদিকে ফ্যান ভাত আমার হয়ে গেছে, কুকারে করে বসিয়ে দিয়েছি একটু। আর এদিকে উনুনটা ধরিয়েছি। আর এখন এই যে কাঠের উনুনে তো কালি হয় প্রচুর, ওই জন্য একটু মাটি লেপে নিচ্ছি। কাঠে আমি করা হয় না এমনিতে, আমি তো বলতে গেলে মানে কাঠে রান্না করিই নি, এ আজের দিনে করা হয়। আর একবার করা হয় ওই আমাদের সরস্বতী পুজোতে গোটা সেদ্ধ আছে, সেদিন রান্নার ঝামেলা প্রচুর থাকে, সেদিন করি। সেদিন আমাদের অনেক রান্না বান্না হয়, প্রায় অনেক লোক খাওয়া দাওয়া করে। আজকে তো ঘরেরই খাবার, তাও আজকে উনুন ধরানো, ওই যে মাংস রান্না হতে একটু টাইম লাগে, আর গ্যাসে মানে পুরো তেল ছিটকে যায়, ওই জন্য ভাবলাম উনুনেই করব। তো উনুন, কাঠের উনুন তো ধরতেই চাইছে না, আর আমি তো এমনিতে উনুন ধরাই না, আর আমি তো পাচ্ছিই না। আর দিদি একবার করে তা ধরায়, কারণ গ্যাসে ও তো মুরগি মাংস হলে ও উনুনেই করে, কারণ গ্যাসে ওরা ছোঁয়ায় না, আর আমি গ্যাসেই সব করি, ওই জন্য আমার একটু ধরাতে মানে টাইম লেগে গেলো। তো উনুনটা ধরে গেছে, আর ওদিকে পেঁয়াজ বসিয়ে দিয়েছি। তো আমি রান্না করব না, সব কিছু জোগাড় যন্ত্র করে দিয়েছি, বিদিশার বাবা রান্নাটা করবে, আর আমি এদিকে স্নানটা তাড়াতাড়ি করে করতে যাব।
একবার সকালে কাপড় ছাড়া হয়েছে, তবে স্নানটা করে নেবে। এই যে সব কিছু রেডি করে দিয়েছি মাংস। তো এখন প্রায় 3 কেজির মতো রান্না করা হবে, বাকিটা রেখে দেবো, বাকিটা পরে ভেজে কালকের জন্য রেখে দেবো। তো এইদিকে 3 কেজি রান্না করব, ওই জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, প্রায় অনেকটাই পেঁয়াজ, মানে 500-র ওপার পেঁয়াজ কুচি। আর এই যে হলুদটা দিয়ে দিলাম। এবার আদা রসুন পেস্টটা দেবে, ওই জন্য মানে একটু হলুদ দিয়ে দিল। তো বিদিশার বাবা রান্না করছে আর আমি এদিকে স্নান করতে গেছি, তো ওকে সব কিছু মানে জোগাড় করে দিয়েছি। মিক্সিতে মশলাগুলো পেস্ট করে নিয়েছি। আজকে আবার শিলনোড়া করিনি, কারণ অনেক মশলা তো অত বাটা যাবে না, ওই জন্য মিক্সিতে বেটে সমস্ত কিছু জোগাড় করে দিয়ে আমি ওদিকে স্নান করতে গেছি, আজকে বিদিশার বাবা রান্না করছে। তো এই যে মশলাটা পুরো কষে নিয়েছে, একদম তেল ছেড়ে গেছে। এবার মাংসটা ঢেলে দেবে। তো মাংসটা দিয়ে দিলাম ঢেলে। এবার আমি স্নানটা করতে যাব। কাপড়গুলো কেচে চলে এলাম। বিদিশার বাবা মশলাটা যাকে কষছিল তাকে আমি কাপড়গুলো কেচে এলাম। বেশি কাপড় ছিল না, ওই যে পরারই ছিল দু একটা, তো ওগুলো আমি পুকুর পাড় থেকে কেচে মেলে দিয়েছি। আর এসে মশলাটা কষানো হতে হতে আমি মাংসটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার বাথরুমে যাব, স্নানটা করে নেব। নুন হলুদটা দিলেও ওই যে বিদিশার বাবাই দিয়েছে। আর পাঁঠার মাংসতে তো প্রচুর জল বেরোয়, এখন এটা অনেকক্ষণ ধরে কষাতে টাইম লাগবে, আর প্রচুর জল বেরোয়। এই জলটা সব মানে মানে শুকোবে, তবে যে মানে মাংসটা কষানো হবে। প্রতি বছরই আমাদের পাঁঠার মাংসতে প্রচুর জল বেরোয়। এই যে মাংসটা অনেকক্ষণ ধরে কষিয়েছি, প্রায় 1 ঘন্টা লেগে গেছে কষাতেই। তো কষাতে কষাতে সেদ্ধ হয়ে গেছে, ওই যে ঢাকা দিয়ে দিয়ে কষিয়েছিল, তো অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আবার তেলও ছেড়ে গেছে, মানে কষানো হয়ে গেছে, একদম কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন এই যে জল ঢেলে দিচ্ছে, জলটা ঢেলে দিয়েছে, এটা এখন আর আধ ঘন্টার মতন সেদ্ধ হলেই হয়ে যাবে। ওই যে ঢাকা দিয়ে দিল। আর এই যে আমি স্নান করে এসে মাংস রান্না হয়ে গেছে, সবাই খাওয়া হয়ে গেছে। এই যে মাংস সবাই খেয়ে নিয়েছে। আর এটা এখন আমি কড়াই থেকে আজড়ে নিচ্ছি, কারণ এটা দুপুরে খাওয়া হবে, দুপুরে আর রান্না করব না, কারণ অনেকটাই মাংস রান্না আছে, এটাতেই হয়ে যাবে। তো এখন কুমড়োর তরকারি করব। তো খাওয়া দাওয়া সবাইকে খেতে দিয়ে দিয়েছি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। ওই যে ফ্যান ভাত আর মাংস রান্না সবাই খেলো, আমিও খেয়ে নিয়েছি। তো সমস্ত থালা বাসনগুলো ধুতে আছে, ওগুলো পরে ধুবো, ওই যে সব কিছু নামানো আছে। আর এখন কুমড়োর তরকারিটা করে নেবো, কারণ উনুনে তো উনুনটা এখন নিমে যাবে, তাই ভাবলাম একবারে রান্নাটা করে নিই। আর ওইদিকে গ্যাসে ভাত বসিয়েছি, ভাতটা আর উনুনে করিনি, কারণ প্রচুর কালি হবে, কড়াইয়ে একটাই কালি হোক, ওই জন্য কড়াইয়ে রান্নাটা করব, গ্যাসে আর কালিটা নিয়ে যাব না। ওই জন্য ভাবলাম কুমড়োর তরকারি করবো তো, আর মাংস রান্না আছে, আজকে আর দুপুরেও কিছু করবো না, ভাতটা শুধুমাত্র বসিয়ে দিয়েছি গ্যাসে। তো এদিকে ভাত হচ্ছে গ্যাসে, আর এদিকে আমি কুমড়োর তরকারিটা বসিয়ে দিলাম। কুমড়োটা কেটে নিলাম, কেটে আর বসিয়ে দিয়েছি।
কুমড়োটাতে এখন ভেজে নেবো ভালো করে। একটু চর্বি মানে পাঠার মাংসতে একটু চর্বি বেরিয়েছে, পাঠার মাংসতে এমনিতে চর্বি বেরোয়নি, তা আজকে আমাদের পাঠার মাংসটা মানে অনেকটাই চর্বি বেরিয়েছে, তো একটু ভাবলাম চর্বি দিয়ে কুমড়োটা করব। তো কুমড়োটা এখন ভালো করে ভেজে নিতে হবে। যে বসিয়ে দিয়েছি, এখন ভাজা হচ্ছে। আর বিট্টু ওদিকে আমাকে খুব জ্বালাতন করছে, তাই ওকে ও কি চাইলো নি ওকে দিতে গেলাম। তখন কুমড়োটা আমার হচ্ছে, এই যে ভাজা প্রায় হয়ে গেছে কুমড়োটা। এই যে মশলাটা একটু দিয়ে দিলাম, জিরে লঙ্কা বাটা আর আদা রসুন পেঁয়াজটাও দিয়ে দিয়েছি আগে। এখন এটা ভালো করে মানে ভেজে নেব মশলাটা, তারপরে একটু চর্বি দিয়ে তারপরে পরে ঘুরে আরেকবার ভেজে নেব। মানে কুমড়োটা ভাজবো না, কুমড়োর তরকারিটা তো হয়ে যাবে, তো চর্বিটা একটু ভেজে নেব, তারপরে কুমড়োর সঙ্গে দিয়ে দেবো। তো এখন কুমড়োটা আমার ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিলাম, তো সেদ্ধ হবে, তারপরে আরেকবার একটু চর্বি দিয়ে দিলেই হয়ে যাবে। আর কুমড়োটা এত সুন্দর কুমড়োটা খেতে লাগছিলো না, মানে কুমড়োটা তো এমনিতে মিষ্টি কুমড়ো, আর ওই চর্বি দিয়েছিলাম, মানে খুব সুন্দর লাগছিলো খেতে। তখন একটু সেদ্ধ হয়ে গেছে, আর নামিয়ে এবার একটু চর্বি দিয়ে নামিয়ে নেব। তো কুমড়োর তরকারিটা আমার হয়ে গেছে, আর অত দেখাতে পারলাম না, বিট্টু খুব জ্বালাতন করছিল। তো এই যে চর্বি দিয়ে কুমড়োর তরকারি আর ওই যে পাঠার মাংস হয়েছিল, মাংস রান্না, আর যেটা বাকি ছিল ওটা আমি ভেজে রেখে দিয়েছি। এটা আছে ওই যে মানে পাঠার ভুটিটা ভেজে নিয়েছি, আর কালকের জন্য মাংসটা 1 কেজির মতো রেখে দিয়েছিলাম, ওটা ভেজে রেখে দিয়েছি। তো দুপুরে খাওয়া দাওয়া করে আজকে তো বসার সময় পাইনি, থালা বাসন ধুয়ে মাথাতে অনেক দিন ধরে তেল নেওয়া হয়নি, প্রতিদিন তো এখন পুজোর জন্য মানে মাথাতে স্নান করাই হচ্ছে, শ্যাম্পু আছে, তেল নেওয়া হয়নি। তা আজকে ভাবলাম একটু বিকেলবেলা তেল নিয়ে নিই, বিকেল তো হয়ে গেছে, ধুতে পুষতেই বিকেল হয়ে গেছে, কারণ ওই যে কড়াই কালি ছিল, কালিটা অনেকক্ষণ ধরে মাজতে সময় লেগে গেছে। তারপরে আবার বৃষ্টি নেমে গেছিলো একবার, তো বৃষ্টির মধ্যে আবার ধুতে পারিনি। তো এখন একটু ওই যে চুলটাতে তেল নিয়ে নিলাম, তো এখন চুলটা আঁচড়ে নেব। আর একদম পুরো মেঘলা মেঘলা করে আছে, একদম চারিদিকটা অন্ধকার অন্ধকার দেখাচ্ছে দেখুন। তো চুলটা আঁচড়ে নিই, তারপরে ঘর দুয়ারগুলো একটু ঝাড় দিয়ে নেব। তো এই যে ঘরগুলো একদম ভেতর থেকে বারান্দা ঝাড় দিয়ে নিলাম, আর এখন এই উঠোনটা ঝাড় দেবো। তো এগুলো বের করে নিই, তারপরে উঠোনটা ঝাড় দিয়ে নেব।
এই উঠোনটা ঝাড় দিচ্ছি, ঘরগুলো ঝাড় দিয়ে বের করে নিলাম। এবার উঠোনটা একটু ভালো করে ঝাড় দিয়ে নেব। আর ওই যে বৃষ্টি পড়ছে, উঠোনটা তো শুকনো থাকছেই না, তা এখন একটু শুকোলো। বৃষ্টিটা অল্প আগেই পড়েছিল বলেই তা আমাদের উঠোনে জলটা নিচ দিকে গড়িয়ে যায় বলে তা তাড়াতাড়ি শুকোয়, না হলে তো আবার ভেজা থাকতো। এই যে সমস্ত আবদারগুলো ঝাড় দিয়ে রেখে দিলাম, এখন ফেলবো না, একবার সকালে ফেলবো। তো এখন এবার সন্ধে হয়েই যাবে, হাত মুখগুলো ধুয়ে আটাটা মেখে নেবো, তারপরে হাত মুখ ধুয়ে তো সন্ধে দেবো। তা আটাটা মেখে এখন ঢাকা দিয়ে রেখে দেবো, পরে করব। আটাটা মেখে দিলাম, এখন ঢাকা দিয়ে রেখে দেবো। হাত মুখগুলো ধুয়ে এলাম, এখন এই যে কাপড় ছেড়ে নেব, সন্ধে বাতি দেবো। তো ভাত খাওয়া কাপড়টা ছেড়ে নেব, এই যে ভাতের কাপড়টা ছেড়ে নিলাম। আর এখন সন্ধে দেবো। দুয়ারগুলোতে জল দিয়ে নিচ্ছি, যে সব ঘরের দুয়ারগুলোতে জল দিয়ে নিলাম। তুলসী মন্দিরে একটু জল দিয়ে দেবো। আর ওই যে দিদিও সন্ধে দেবে, তো উনুন ধরায়নি, মানে ধুনো দেবে, ওই জন্য একটু আগুন করে নিয়েছে। তো আমি এদিকে সন্ধে দিচ্ছি, সন্ধে তো প্রায় অন্ধকার হয়ে গেল। তো সন্ধে দিতে দিতে ভিডিওটা শেষ করছি। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা।